হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। একটি পদে মোট দুইজন জনবল নিয়োগ দিয়েছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, ঝিলংজা, কক্সবাজার। পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পদের নাম ড্রাইভার, তবে কম বেশি হতে পারে পদের সংখ্যা। বেতন ভাতা দুই হাজার ষোলো অনুযায়ী তিন নং বেতন গ্রেড ষোলো হাজার ছয়শো থেকে উনত্রিশ হাজার নয়শো। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা অন্যান্য প্রাপ্য হবেন। শিক্ষা যোগ্যতা সাবলীলভাবে বাংলা, ইংরেজি সব শব্দ সংখ্যা পড়তে এবং লিখতে সক্ষম। প্রার্থী বিআরটি কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রার্থীর যে কোনো সরকারি, আধা সরকারি, বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের শেষ তারিখ আপনার উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি। আবেদন অবশ্যই কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নাগরিক হতে হবে। বান্দরবন জেলার লাম এবং নাইক্ষ্যংছড়ি উপজেলার বাসিন্দা বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। অন্যান্য সকল জেলার যোগ্য প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অনুগ্রহপূর্বক ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।